Good morning বন্ধুরা, welcome back to my channel Soumi ব্লগে আরও একটা ভিডিওর সাথে তোমাদের অনেক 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 ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল নটা, আর আজকে ভিডিওটা গোপুসোনাকে নিয়ে শুরু করলাম। তো এখন গোপালকে আমি স্নান করাবো, আর আমার স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ স্নান করে নিয়েছি। তো এটা আমার পিসির ঘরের গোপাল, আর আমি পিসিকে বললাম যে আজকে আমি গোপালকে সেবা দেব। তো সেই জন্য এখন আমি গোপালকে স্নান করাবো, জামা ছাড়িয়ে দেব, পরিষ্কার করে দেব, দিয়ে তারপর গপুকে সেবা দেব। তো চলো কি কি করছি তোমরা দেখো, ভিডিওর সাথে দেখতে থাকো।
গোপালকে সেবা দেওয়ার পর এই যে পিসি এখন আমাকে খেতে দিয়েছে, এটা হচ্ছে মুড়ি আর আলুর তরকারি। এই আলুর তরকারিটা আমিই করলাম, জানি না কেমন খেতে হবে, তো চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। তো মুড়ি খাওয়ার পর দেখো এখন কত প্রসাদ দিয়েছে, আমাকে একা খেতে হবে বলছে, কিন্তু এত আমি খেতেই পারবো না, একটু আগেই মুড়ি খেলাম, তো এখান থেকে মাকেও দিয়ে দেবো। আর এই পাশে দেখো পিসি রান্না চাপিয়ে দিয়েছে, তো রান্না বান্না হচ্ছে। আর আজকে আমাকে এ বাড়িতে আইবুড়ো ভাতের মতনই করে খাওয়ানো হবে। তো চলো পিসি রান্না করে নিক, তারপর আবার কথা হবে। তো খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর পিসি অনেক রকমই রান্না করবে বলছিল, আমি বললাম পিসি করো না, কারণ এখান থেকে আবার বাড়ি চলে যাব আমরা আজকে খেয়ে দে। তো সেই জন্য আমি বললাম পিসি এত রান্না করো না, তখন আমার শরীর খারাপ করবে। তো পিসি ভাজা ঠাজা যা যা করে ওগুলো করে দিয়েছে। তো চলো খেয়ে নিই, খেয়ে তারপর তোমাদের সাথে কথা হবে। খেয়ে দিয়ে রেডি হয়ে বসে আছি। আর এদিকে আকাশের অবস্থা দেখো, গতকাল তো মেঘ মেঘ ছিল, ছিপছিপ করে বৃষ্টি পড়ছিল, আর আজকে এত বৃষ্টি এত বৃষ্টি কি বলবো, আকাশের অবস্থা খুবই খারাপ। তো চলো কমুক, দেখছি বাড়ি যেতে পারবো কি না, এখনও ঠিক নেই, তো গেলে তোমরা দেখতে পাবে। তো এত বৃষ্টি পড়ছিল, ভাবলাম আমরা বেরোবো না আজকে, কিন্তু বাবার বাড়িতে একটা কাজ আছে, তো সেই কারণে বেরোতেই হবে, কিছু করার নেই। আর রাস্তাঘাটের অবস্থাটা দেখো, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর আমি এখানে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, আর ওই যে পিসি গেছে এখন পিছনের দোকানে। তো চলো এখন বাড়ি যাব, আর ভালোও লাগছে না এই বৃষ্টির মধ্যে, তাও যেতে হবে, কিছু করার নেই। বাড়ি যাই, গিয়ে তোমাদের সাথে কথা হবে।
গুড মর্নিং বন্ধুরা। তো কালকে বাড়ি এসে আর তোমাদের সাথে কথা বলা হয়নি, অনেকটা রাত হয়ে গেছিলো, তার মধ্যে প্রচুর বৃষ্টি ছিল, ঠান্ডাও ছিল, সেইভাবে ভিডিও করা হয়নি, আর শরীরটাও খুব খারাপ ছিল। তো চলো পিসি কালকে আমাকে কি শাড়ি দিয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই, তারপর কথা বলছি।
এই যে এটা হচ্ছে ব্লাউজ, এই যে ব্লাউজ দেখতেই পাচ্ছ, থ্রি কোয়ার্টার হাতা, এটা সায়া, আর এই যে এটা শাড়ি। শাড়িটা হচ্ছে জামদানি, আর এইরকম জামদানি পরতে আমার বেশ ভালোই লাগে। তো আমার পিসি আমাকে এটাই দিয়েছে। আর রাহির জন্য দেখো আমার মা কী এনেছে, এখানে আপেল আছে, বেদানা আছে, লেবু আছে, আর এটা হচ্ছে সবেদা, আর এটা হচ্ছে স্ট্রবেরি। দাঁড়াও দেখাচ্ছি। তো ওর জন্য মা স্ট্রবেরি নিয়েছে, খাবে বলছিল রাহি। এই যে সাইজগুলো বেশ সুন্দর।
তো এগুলো রাহির জন্য নিয়েছে। তোমাদেরকে শাড়িটা দেখালাম, অবশ্যই বলো কেমন হয়েছে। আমার তো খুব পছন্দ হয়েছে, শাড়ির কালারটাও সুন্দর, শাড়িটা দেখতেও সুন্দর, আর আমার জামদানি পরতে বেশ ভালোই লাগে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে যা নিউ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। গলাটা একটু চলে গেছে আবার, আমার বেরোলেই ঠান্ডা লেগে যায়। তো চলো টাটা, দেখা হচ্ছে নিউ ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।